Joka Majerhat metro corridor খুলে যাওয়ার পর থেকেই নিত্যযাত্রীদের একটাই দাবি ছিল, সপ্তাহান্তে বিশেষ করে শনিবারও পরিষেবা চালু করা হোক। শেষ পর্যন্ত সেই নিয়ে দাবি পূরণ হলো। আগামী বাইশে নভেম্বর থেকে পার্পল রুটে সপ্তাহে ছয় দিন মেট্রো পরিষেবা পাওয়া যাবে, অর্থাৎ সোম থেকে শনিবার পর্যন্ত এই রুটে ট্রেন চলবে। এতদিন শনিবার ও রবিবার পরিষেবা বন্ধ থাকায় শিক্ষার্থী, চাকুরিজীবী ও চিকিৎসকরা প্রয়োজনে শহরমুখী বহু মানুষের চরম সমস্যার সৃষ্টি হতো। সেই অসুবিধা কাটাতেই সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। রুটে আরও যাত্রী টানতে এবং নতুন মেট্রো ব্যবস্থাকে জনপ্রিয় করতে পরিষেবা দিনে বাড়ানোর সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। যাত্রীরা এখন থেকে জোকা, ঠাকুরপুকুর, শাহাপুর, শহীদ ক্ষুদিরাম স্টেশন হয়ে মাঝেরহাট পর্যন্ত নির্বিচ্ছিন্ন পরিষেবা পাবেন। এখানেই শেষ নয়, যাত্রী সুরক্ষা বড় সড় প্রযুক্তি বিপ্লবের পথে হাঁটছে কলকাতা মেট্রো। জানা গিয়েছে, খুব শীঘ্রই মেট্রো স্টেশনগুলিতে এআই ভিত্তিক নজরদারি ব্যবস্থা চালু করা হবে। যাত্রী চলাচল, প্ল্যাটফর্মে ভিড়, সন্দেহজনক বস্তু বা আচরণ সবকিছু নজরে রাখতে অত্যাধুনিক ক্যামেরা এবং এআই অ্যালগরিদম একযোগে কাজ করবে। কিন্তু প্রশ্ন হল, এতে কিভাবে উন্নতি হবে? প্ল্যাটফর্মের ধার সংলগ্ন বিপজ্জনক পরিস্থিতির আগেই শনাক্ত করা যাবে। হাতে ধরা বা ফেলে রাখা সন্দেহজনক ব্যাগ চিহ্নিত করবে এআই। ঝগড়া, বিশৃঙ্খলা বা ধাক্কাধাক্কির মতো ঘটনা তৎক্ষণাৎ সতর্ক বার্তা পৌঁছে যাবে কন্ট্রোল রুমে। ভিড় বাড়লে স্টেশন কর্মীদের সিস্টেম থেকে সরাসরি নির্দেশ পাঠানো হবে। রেল দফতরের এক আধিকারিকের কথায়, বিশেষ আধুনিক মেট্রোর মতোই কলকাতাকেও সুরক্ষা দিতে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হচ্ছে। যাত্রী নিরাপত্তা এবং দুর্ঘটনা প্রতিরোধই মূল লক্ষ্য। ইতিমধ্যেই পার্ক স্ট্রিট ও কবি সুভাষ স্টেশনে পাইলট প্রকল্প হিসেবে পরীক্ষামূলক কার্যক্রম শুরু হয়েছে। পর্যায়ক্রমে পুরো উত্তর দক্ষিণ করিডোর, ইস্ট ওয়েস্ট মেট্রো এবং পার্পল লাইন তিন রুটেই এই এআই নজরদারি চালু হবে। জোকা মাঝেরহাট রুটে পরিষেবা বাড়ানো এবং এআই নিরাপত্তা ব্যবস্থার খবর পেয়ে নিত্যযাত্রীদের মুখে হাসি। জোকা স্টেশনে দেখা গেল উচ্ছ্বাস। শনিবারও মেট্রো চললে কাজের প্রয়োজনে যাওয়া আসা সুবিধা হবে, সপ্তাহান্তে আর দুর্ভোগের দিন থাকবে না, বললেন এক নিত্যযাত্রী। এক কলেজ ছাত্রীর মন্তব্য, মেট্রোতে নিরাপত্তা সবসময় গুরুত্বপূর্ণ। এআই নজরদারিকে সে স্বাগতও জানিয়েছে। বিশেষ করে মেয়েদের জন্য তো এটি খুবই গুরুত্বপূর্ণ। High news network.